আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছে যাত্রীরা, অতিরিক্ত ভিড় স্টেশনগুলোতে। আন্তরিক নিরাপত্তা, ভারী অস্ত্রের জন্য অপেক্ষার পালা এখনও দীর্ঘ। সবজির বাজারে স্বস্তির হাওয়া, কম দামে বিক্রি হচ্ছে বেশিরভাগ সবজি। রপ্তানি খাতে দৃঢ়তার প্রতীক, চ্যালেঞ্জের মুখেও এগিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি। ইরানের হামলায় ইসরায়েলে নিহত দুই, আহত বেড়ে তেষট্টি। বাফুফে সভাপতির আকুতি, অতিরিক্ত ট্যাক্স নিয়ে তুললেন প্রশ্ন। সাতাশ বছরের অপেক্ষার অবসান, লর্ডসের মহাকাব্যিক জয়যাত্রায় নতুন রেকর্ড। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ঈদ উল ফিতর শেষে স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফেরার জন্য স্টেশনগুলোতে ব্যাপক ভিড় বেড়ে গেছে। অতিরিক্ত ভিড়ের কারণে স্টেশনগুলো মুখরিত হয়ে উঠেছিল। বিধি ভেঙে ঝুঁকি নিয়ে ট্রেনে উঠতে বাধ্য হচ্ছিলেন যাত্রীরা, যার ফলে স্বস্তি কমে উদ্বেগ বাড়তে থাকে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় ফেরার জন্য বিভিন্ন স্টেশনে ব্যাপক ভিড় দেখা যায়। ঢাকায় আসা ট্রেনের প্ল্যাটফর্ম ও কোচগুলোতে দেখা যায় অতিরিক্ত যাত্রীর উপস্থিতি। অনেক যাত্রী জানান তারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, কারণ ট্রেনের ধারণ ক্ষমতার চেয়েও বেশি মানুষ ছিল। ট্রেনের ছাদ ও রেলিংয়ে ভিড় দেখা যায়, যা ঝুঁকি বাড়িয়ে তোলে। অতিরিক্ত ভিড়ের কারণে কিছু যাত্রী স্টেশনে উঠতে পারেননি। চিল্লাচিল্লির শব্দ শোনা যায়। স্টেশন সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, সকাল থেকে প্রতিটি ট্রেনের যাত্রার সময় বেশি যাত্রী থাকায় স্বস্তি কমে গেছে। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, দিনব্যাপী একই ধরনের ভিড় চলবে। নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির দিক থেকে এই অতিরিক্ত ভিড় ঝুঁকি বাড়াচ্ছে, জানিয়ে উদ্বিগ্ন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সরকারি নিরাপত্তা পরিকল্পনায় স্পষ্টতা এসেছে। মাঠ পর্যায়ের পুলিশকে রাইফেল সরবরাহ করা হলেও ভারী মারণাস্ত্র থাকবে শুধুমাত্র বিশেষায়িত ইউনিটের দখলে, এমনটি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সকাল এগারোটায় রাজধানীর আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদর দপ্তর পরিদর্শন করেন তিনি। এরপর র্যাবের সদর দপ্তরে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য তুলে ধরেন। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। এপিবিএন ও থানার পুলিশ সহ অন্যান্য সংস্থার আধুনিকায়নের কাজ চলছে। উপদেষ্টা আরও দাবি করেন, অন্তর্বর্তী সরকারের গত এক বছরে আইন শৃঙ্খলার পরিস্থিতিতে যথেষ্ট উন্নতি হয়েছে। তিনি উল্লেখ করেন, এবারের ঈদ শান্তিপূর্ণভাবেই উদযাপিত হয়েছে। কিছু ছোটখাটো ঘটনা ছাড়া সাধারণ জনগণের নিরাপত্তা ও স্বস্তি এখন দৃশ্যমান।
মারণাস্ত্র বলতে হইলে ওইটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না, তার তার কাছে তো রাইফেল থাকবেই। তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্ট। এখানেও পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্ট।
ঈদ পরবর্তী সময়ে বাজারে ক্রেতার সংখ্যা কম থাকায় সবজির দাম কিছুটা নিম্নমুখী হয়েছে। শনিবার সকালে রাজধানীর বিভিন্ন কাঁচা বাজারে গেলে বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন চিত্রই উঠে এসেছে। তবে গাজর, শিম ও ঝিঙার দামে কিছুটা বৃদ্ধি হলেও ক্রেতারা স্বস্তির মুখে বাজারে উপস্থিত হয়েছেন। সবজির এই দাম কমে যাওয়ায় ক্রেতারা বেশ সন্তুষ্ট। বাজারে স্বস্তির এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে সাধারণ ক্রেতাদের জন্য বেশ ভালো খবর বলেই মনে করছেন সবাই। গত সপ্তাহে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হওয়া পটল এখন চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। গোল বেগুনের দাম নব্বই টাকার পরিবর্তে এ সপ্তাহে আশি টাকায় বিক্রি হচ্ছে। লম্বা বেগুনের দাম সত্তর টাকা থেকে কমে ষাট টাকায় এসেছে। ঢ্যাঁড়সের দাম গত সপ্তাহের পঞ্চাশ টাকা থেকে এ সপ্তাহে চল্লিশ টাকা কেজি। টমেটোর দাম এক প্রকার স্থিতিশীল থাকলেও গত সপ্তাহে একশো বিশ টাকায় বিক্রি হওয়া টমেটো এখন আশি টাকায় বিক্রি হচ্ছে। আলুর দাম টিকে আছে ত্রিশ টাকা কেজি দরে, তবে কিছুটা কমেছে। পেঁয়াজের দাম অপরিবর্তিত ষাট টাকায় বিক্রি হচ্ছে। বড় সাইজের রসুনের দাম গত সপ্তাহের মতো দুইশো টাকা, ছোট সাইজের দেশি রসুনের দাম একশো চল্লিশ টাকা কেজি। অন্যদিকে আদার দামও অপরিবর্তিত রয়েছে দুইশো টাকা কেজি। বিশ্বের নানা অস্থিরতা এবং অভ্যন্তরীণ সংকটের মাঝেও বাংলাদেশের রপ্তানি খাতে এক প্রকার স্থিতিশীলতা ও উন্নতির ছবি দেখা যাচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে দেশের শিল্প ও অর্থনৈতিক শক্তির প্রমাণ হিসেবে দেখা যাচ্ছে যে দেশের রপ্তানি ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে মে পর্যন্ত সময়কালে দেশের মোট পণ্য রপ্তানি আয় প্রায় চার হাজার পাঁচশো কোটি মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় দশমিক এক এক শতাংশ বেশি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিশ্বের নানা অস্থিরতা ও অভ্যন্তরীণ সংকটের মাঝেও বাংলাদেশের রপ্তানি খাতে এক দাঁড়িয়ে থাকা দৃঢ়তার ছবি দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে মে এই এগারো মাসে দেশের মোট পণ্য রপ্তানি আয় দাঁড়িয়েছে প্রায় চার হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় দশমিক এগারো শতাংশ বেশি। এক বিশ্লেষণে দেখা গেছে, শুধু মে মাসে রপ্তানি হয়েছে চারশো চুয়াত্তর কোটি ডলার, যা গত বছরের মে মাসের চেয়ে এগারো দশমিক চার পাঁচ শতাংশ বেশি। এই মাসটি যেন চলতি অর্থবছরের মধ্যে এক মাসে সর্বোচ্চ রপ্তানির রেকর্ড। অত্যন্ত গর্বের বিষয়, এই রপ্তানি বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় অবদান এসেছে তৈরি পোশাক খাত থেকে। মে মাসে এই খাতের রপ্তানি আয় তিনশো বিরানব্বই কোটি ডলারে পৌঁছায়, যা গত বছরের একই সময়ের তুলনায় এগারো দশমিক আট পাঁচ শতাংশ বেশি। অর্থ বছরের প্রথম এগারো মাসে এই খাতের রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি ডলারে, যা আগের বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক দুই শূন্য শতাংশ বেশি। মূলত বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশই আসে এই খাত থেকে। শিল্পের উদ্যোক্তারা বলছেন, নতুন বাজার খোঁজা, অর্ডার বৈচিত্র্য ও উৎপাদন দক্ষতা বৃদ্ধি এ সাফল্যের মূল চাবিকাঠি। অন্যদিকে ইপিবির বিশ্লেষণ অনুযায়ী তৈরি পোশাক ছাড়া অন্যান্য খাতেও সমান উৎসাহ দেখা যাচ্ছে। মে মাসে রপ্তানি বেড়েছে চামড়া ও চামড়াজাত পণ্য, হোম টেক্সটাইল, হিমায়িত খাদ্য, পাট ও পাটজাত পণ্য, চামড়াবিহীন জুতা, প্রকৌশল পণ্য ও প্লাস্টিক সামগ্রীর। একদিকে বিশ্ব অর্থনীতির নানা ঝুঁকি, অন্যদিকে অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। প্রতিটি বাঁকেই বাংলাদেশের রপ্তানি খাত যেন নতুন করে স্বপ্ন দেখাচ্ছে।
A B news desk report.
Israel এখন ভয়ঙ্কর আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই জনে, আর আহতের সংখ্যা পৌঁছেছে তেষট্টিতে। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সরকারি স্বাস্থ্য পরিষেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম এবং স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ। জানা যায়, শুক্রবার গভীর রাতে মধ্য ইসরায়েলের রিশন লেজিয়ন এলাকার একটি আবাসিক ভবনে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানে।
এতে ঘটনাস্থলেই একজন নিহত হন, আহত হন আরও বিশ জন। হতাহত ব্যক্তির পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। এ হামলার কয়েক ঘণ্টা আগে তেল আবিবেও ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে একজন নারী আহত হন। শুক্রবার রাত থেকেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয় রাশিয়ান লেজিয়ন সহ ইসরায়েলের বিভিন্ন শহরে। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ধ্বংস করে দেয়া সম্ভব হলেও কিছু কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। রামাত গান সহ বেশ কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র হামলার কারণে নয়টি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। তেল আবিবের বিভিন্ন এলাকা থেকে চারশো এর বেশি ফিলিস্তিনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
আজকের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাফুফের সভাপতি স্পষ্ট করে বললেন, দেশের ক্রীড়া খাতে বরাদ্দের অপ্রতুলতা তাদের জন্য বড় এক চ্যালেঞ্জ। তিনি জানালেন, বাজেটের পরিমাণ খুবই স্বল্প এবং তা সব ফেডারেশনের মধ্যে যথেষ্ট নয়। তিনি অনুরোধ জানিয়েছেন ক্রীড়া খাতে বরাদ্দ বাড়ানোর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে। বাফুফের সভাপতি আরও উল্লেখ করেন, ক্রীড়া সামগ্রী আনার ক্ষেত্রে বর্তমানে ছত্রিশ শতাংশ ট্যাক্স দিতে হয়, একটি সংখ্যা যা ক্রীড়া বান্ধব নয়।
এই অতিরিক্ত ট্যাক্সের কারণে ক্রীড়া উন্নয়নের পথ আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। তিনি মন্তব্য করেন, একদিকে বাজেট কম, অন্যদিকে অতিরিক্ত ট্যাক্স। এই পরিস্থিতি ক্রীড়া উন্নয়নের জন্য একেবারেই অনুকূল নয়।
ছত্রিশ পার্সেন্ট ট্যাক্স, আর তার উপরে তো অনেক সাপ্লিমেন্টারি ট্যাক্স থাকে, অনেক বড় একটা সংখ্যা sports ইকুইপমেন্টের উপরে। বাংলাদেশের যদি স্ট্যান্ডার্ড মিনিমাম ট্যাক্স যেটা ইকুইপমেন্ট ক্ষেত্রে যদি দশ পার্সেন্ট করা যায়, that would be the most ideal. যেন ছয়টা স্টেডিয়াম আরেকটু উন্নত মান ডেভেলপ করে দেওয়া হয়। dhaka স্টেডিয়াম যেরকম রেনোভেশন করেছে, এরকম আরও ছয়টা যেন করে দেওয়া হয়।
দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে আজ এক নতুন সূর্য উদিত হয়েছে। দীর্ঘ সাতাশ বছর ধরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপার স্বপ্ন দেখেছিল প্রোটিয়ারা, আর সেই স্বপ্নের খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছে তারা। Australia র বিপক্ষে লর্ডসের মহাযুদ্ধে মাত্র উনসত্তর রান দূরে থাকা এই দলের জন্য এই মুহূর্তটি যেন এক জীবনের অর্জন। এই ড্রামানার মুহূর্তে ব্যাট হাতে ঝড় তোলেন ডানহাতি ব্যাটার এইডেন মার্করাম। তিনি টেস্ট ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি পূর্ণ করে ইতিহাসে স্থান করে নিয়েছেন।
দক্ষিণ আফ্রিকার প্রথম কোনো ক্রিকেটার হিসেবে যিনি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে সেঞ্চুরি করলেন। এই কীর্তি মোট চোদ্দ জনের মধ্যে একজন হিসেবে রেকর্ডে নাম লেখায়। বিশ্বের তিন ফরম্যাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনালে এই প্রথম কোনো প্রোটিয়ার এই কীর্তি অর্জন করেন। এর আগে এই ম্যাচে সর্বোচ্চ ব্যক্তিগত রান ছিল একষট্টি, যা উনিশশো আটানব্বই সালে হ্যান্সি ক্রোনিয়ে করেছিলেন। তখনও দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপার স্বাদ পায়নি, বরং বারবার সেরা চারে থেকে বিদায় নিয়েছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।